1 টাকা থেকে 5 টাকা উঠছে পুরি।
1 টাকা থেকে বিক্রি করতো, 40 বছর থেকে 45 বছর বয়স, এটা এখন 5 টাকাতে এসেছে এই পুরিটা। যে পুরিটা এখন 5 টাকা, এটা 1 টাকায়ও বিক্রি করেছে। কত কত?
45 40।
রসনাবীলাস দোকানটার বয়স হলো 40 থেকে 45 বছর। Hey guys, আসসালামু আলাইকুম, this is Tripple E and welcome to our another brand new video. So আমি বর্তমানে আছি ময়মনসিংহ নিউ মার্কেটের কাছে দুধমহল যেখানে আছে, তো দুধমহলের কাছে একটা রসনাবীলাস বলে একটা দোকান আছে, যেটা অনেক ফেমাস, অনেক বিখ্যাত। অনেকজনের কাছে রিকমেন্ডেশন নিয়ে তারপর আমি এখানে এসেছি। এটা কত বছর হয়েছে দোকানের বয়সটা?
25 বছর।
25 বছর। 25 বছর পুরনো, আরো বেশি। কত বছর?
45 40।
কত কত?
45 40।
40 থেকে 45 বছর। সো এই দোকানের রসনাবীলাস দোকানটার বয়স হলো 40 থেকে 45 বছর। 40 থেকে 45 বছর ধরে কি এরকম সেল করে আসছেন?
এরকম 1 টাকা থেকে 5 টাকা উঠছে পুরি।
1 টাকা থেকে বিক্রি করতো, 40 বছর থেকে 45 বছর বয়স, এটা এখন 5 টাকাতে এসেছে এই পুরিটা। যে পুরিটা এখন 5 টাকা, এটা 1 টাকায়ও বিক্রি করেছে। 40 থেকে 45 বছর পুরনো একটা দোকান, যেখানে 1 টাকা থেকে শুরু করছিল এইগুলো সেল করা, এইগুলো এখন 5 টাকায় হয়েছে, 10 টাকায় হয়েছে। 5 টাকায় পুরি, 5 টাকায় সিঙ্গারা, 10 টাকায় মাটন চপ, এই যে এই সাইজের মাটন চপ, আর হলো 10 টাকায় চিকেন কাটলেট। তো যারা যারা চিকেন কাটলেট লাভার আছেন তাদের জন্য এইটা একটা ঐতিহ্যবাহী হিসেবে খাবার হতে পারে, কারণ এটা 40 থেকে 45 বছর ধরে একই কারিগর সেল করে আসছে। সো একটু আমি খেয়ে দেখি। প্রথমে আমি চিকেন কাটলেটটা দিয়ে ট্রাই করি। সো কাটলেটটা সাইজটা এইরকম, বিসমিল্লাহ। এই যে দেখেন, জাস্ট চিকেন দেখা যাচ্ছে কিনা দেখেন। তারপর এটা হলো মাটন চপ, একটু খেয়ে দেখি। তো মাটনের একটু পিস পেয়েছিলাম, আর এখন একটু হাড় পেয়েছি। এটা হলো বিখ্যাত গরম গরম, যেটা তেলে থেকে, ডুবো তেলে থেকে উঠিয়ে দিয়েছে। ভাই, অন্যগুলোর কথা বলতে পারি না, যেহেতু 5 টাকার এই পুরিটা এখানে ফেমাস, সো এটা আপনারা মাস্ট বি ট্রাই করতে পারেন। এটা আমি আপনাদেরকে হাইলি রিকমেন্ড করছি। তো এই ছিল হলো রসনা বিলাসের 45 বছর পুরনো পুরি, মাটন চপ, সিঙ্গারা ও চিকেন কাটলেটের রিভিউ। দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং আর ইউনিক ভিডিওর সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার Tripple E ফেসবুক পেজটাকে লাইক কমেন্ট ফলো শেয়ার দিতে ভুলবেন না। টাটা, আল্লাহ হাফেজ।